সড়কটি দেখে নিশ্চয়ই আপনার পরিচিত মনে হচ্ছে। পরিচিত মনে হবারই কথা, কারণ এটা ব্রিকফিল্ড-টু-শেখেরহাট সড়ক। সীতাকুণ্ডের এক নং সৈয়দপুর ইউনিয়নের বুক চিরে এগিয়ে গেছে এই সড়ক। এই পথ ধরে প্রতিদিন সিএনজি করে মানুষ যান শেখেরহাট বাজারে, কেউ যান মহানগর এলাকায়, কেউ বা প্রয়োজনীয় কাজে সীতাকুণ্ড বাজারে। এই রাস্তায় যেন এলাকার মানুষের প্রতিদিনের যাত্রার মূল সেতুবন্ধন। আর এই পথ দিয়ে শেখেরহাট উচ্চ বিদ্যালয়ে যায় শিক্ষার্থীরা। কেউ পায়ে হেঁটে, কেউ সাইকেল চালিয়ে হাসি মুখে ফাড়ি দেয় প্রতিদিনের স্বপ্নের পথ। সড়কের দুপাশ জুড়ে খেজুর গাছ, নারকেল গাছ আর নানান সবুজ গাছপালা যেন ছায়া দেয় ক্লান্ত পথচারীকে। সড়কের পাশে সবুজ ধান ক্ষেত, কোথাও কোথাও জমে থাকা পানির মাঝে খেলা করে রোদের জলকানি। যারা এখন দূরে দেশের বাইরে আছেন তাদের কাছে এই পথ শুধু একটা রাস্তা নয়, এটি মা বাবার কোলে গ্রামে ফিরে যাবার আকুলতা। কারণ এই সড়কের প্রতিটি মোড়ে জড়িয়ে আছে শৈশব, পরিচিত মুখ আর হারিয়ে যাওয়া বিকেলের গল্প। সবুজে শ্যামলে ভরা এই সুন্দর সড়কটি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলাধীন এক নং সৈয়দপুর ইউনিয়নে অবস্থিত। পরবর্তী ভিডিওটি কোন সড়কে দেখতে চান কমেন্টে জানাতে পারেন।